নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন একটা মিম রিভিউ নিয়ে তোমাদের সামনে। চলো শুরু করা যাক আমাদের সেই ফাটাফাটি মিম রিভিউ। চলো স্টার্ট করা যাক মিম রিভিউ। কি বলবো ভাই, এখনকার ছেলেদের মানে রিলস বানানোর জন্য বাচ্চা বাচ্চা ছেলেগুলো এরকম মেয়েদের সেজে মেয়ে চুড়িদার মুখে পাউডার টাউডার মেখেছে না, একাকার ভূতের মতো কাণ্ড করে ফেলছে এরা। মানে ছেলেগুলো এখন পুরো পাগল হয়ে যায় রিলস বানানোর জন্য। মানে আজকালকার বাচ্চা বাচ্চা ছেলে, এদের মা বাবা মানে বাড়িতে কিছু বলে না ভাই, এদের শুধু ঝুলিয়ে উল্টো করে তেঁতুল ছড়িয়ে দিয়ে শুধু পেটানো লাগবে, দিলে এরা আর কোনোদিন রিলস করবে না।
তার মানে লজিকটা কি দাঁড়ালো?
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই। জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
এবার আমি সাধু বাবা হব।
তো ভাই তোমরা এরকম সাধু হওয়ার চেষ্টা করো না, কারণ লেখাপড়া না করলে আজকালকার কিছুই তুমি বুঝতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, টিকিটটাও কাটতে গেলে ভাই লেখাপড়া করতে হয় ভাই, ঠিক আছে? এইরকম ভিডিও দেখে যদি কেউ ভাবো লেখাপড়া করবো না সাধু বাবা হয়ে সাজবো ভাই, কখনোই ভেবো না, কারণ বিয়ে করতে পারবে না যে, লেখাপড়া না করলে মেয়ে কোথা থেকে পাবে ভাই? চাকরি না করলে যাবে, বাঁশ যাবে, তখন বুঝতেই পারবে, ঠিক আছে?
আগামীকাল আসছি বালুরঘাট, তোমরা সবাই এসো। যত ফ্যান ফলোয়ার আমার পরিবার আছে বালুরঘাটে আমি পৌঁছাচ্ছি বালুরঘাটে।
তো আগামীকাল কাজুদা আসছে বালুরঘাটে, তোমরা সবাই যেও ওই ঘুগনির মালা সঙ্গে পরোটার মালা নিয়ে, ঠিক আছে? আমিও যাচ্ছি কিছু মালা নিয়ে, পরিয়ে দেবো একদম। ওর ফেমাস পরোটাওয়ালা এখন অডি ফডি কিনে নিয়েছে, কত কিছু ব্যাপার এখন রাজুদার সাথে কাজুদার সাথে দেখা যে হবে আমার মানে ভাগ্যের বড় ব্যাপার ভাই, ঠিক আছে ভাই? তোমরা যেও, ঠিক আছে?
আমাদের রাজুদা দেখা হয়েছে, এই তো রাজুদা।
আমার বাড়িতে একটা প্রবলেম এসে গুদমারানিগুলো এগুলো রাখ, একজন মারা গেছে বোদাগুলো।
সেটা জানি না রাজুদা, বলো, আমরা জানি।
এটাই রাজুদা ভাই রেগে গেছে ভাই, রাজুদা প্রচুর রেগে গেছে ভাই, দেখছো যা খিস্তি মারছে মনে হচ্ছে প্রচুর রেগে গেছে ভাই। বাড়িতে সত্যিকারেই কেউ একজন মরেছে, যার জন্য রাজুদা এরকম রেগে খেপে এদের দিচ্ছে ভাই। এদের আচ্ছা করে দেওয়া উচিত ভাই। একজন যখন বলছে ভাই মারা গেছে বাড়িতে, তোরা কেন গেলি ভাই ভিডিও করতে যাচ্ছ, রাজুদা কোথায় যাচ্ছ? সত্যি কেউ হাঁকতে গেলে ওটা চলে যাবে, ভিডিও করবে, কোথায় যাচ্ছ রাজুদা, দেখি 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 তোমার গুড়ে গিয়ে অত বড় বেরিয়েছে। সত্যি এদের ছাপড়ি ব্লগারগুলো কোথায় থাকে।
मशहूर मेरे इश्क की ये कहानी हो गई।
আর কাকিমা তোমার কোনো স্কুলের কাহানির দরকার নেই, নিচে দেখো পাটা পড়ে যাচ্ছে ভাই গরমে। তোমাকে বেহুলা লক্ষিন্দরের মতো আগুনের উপর দিয়ে এরকম নাচা কোনো দরকারই ছিল না, রিলস বানানোর কোনো দরকারই ছিল না, ভাইরাল এমনিতেই হয়ে যাবে, রিলস কেন বানাতে হবে ভাই? এখন তো অনেক বয়স হয়েছে, এত এই বয়সে যদি ভাইরাল হতে চাও ভাই তাহলে কী বলবো কাকিমা তোমাকে।
जो जग ने न मानी तो मैंने भी ठानी, कहा थी मैं।
এখন তো আবেগের বসে নেচে নিচ্ছ, কিন্তু কাল সকালে দেখবে পায়ের নিচে ভাই বড় বড় ঢুলি হয়ে গেছে, বুঝতে পেরেছো? ঠিক আছে, এখানে আমার মিম রিভিউটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিয়ে আর কমেন্টে রেড হার্ট কমেন্ট করে দিও তোমার ভাইকে, ঠিক আছে? প্লিজ।